কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত চট্টগ্রামের একটি প্রশাসনিক অঞ্চল, যার টানে দেশ এবং দেশের বাহির থেকে ছুটে আসেন অসংখ্য দর্শনার্থীরা। এই মনোরম জায়গাটি বাংলাদেশের পর্যটন শিল্পে এক অনন্য ভূমিকা পালন করে, যেখানে প্রকৃতির অপার সৌন্দর্যের মাঝে নিজেকে হারিয়ে ফেলার এক অসাধারণ সুযোগ মেলে। আজকে আমরা যাচ্ছি সেই অপরূপ সৌন্দর্যের লীলাভূমি কক্সবাজারের উদ্দেশ্যে। আজকে থাকছে কোথায় থাকবেন, কি খাবেন, কত টাকা খরচ হলো, সকল খুঁটিনাটি বিষয় তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আজকের আমাদের এই ভ্রমণ গল্পটি শুরু করা যাক।
গাইস, জীবন আসলেই অনেক সুন্দর।
আজকে আমরা যাচ্ছি লক্ষ্মীপুর ঝুমুর স্টেশন থেকে লাল সবুজ পরিবহনের এই নন এসি বাসটিতে করে। এই বাসে আমাদের ভাড়া গুনতে হয়েছে 700 টাকা। আপনারা চাইলে এসি বাসে করেও যেতে পারেন, এতে ভাড়া গুনতে হবে 800 থেকে 900 টাকা। বাংলাদেশের যে কোনো স্থান থেকে কক্সবাজার রুটের বাস পেয়ে যাবেন। জেনে রাখা ভালো, লক্ষ্মীপুর থেকে কক্সবাজারের দূরত্ব 300 কিলোমিটার। যাত্রাপথে বাসটি চট্টগ্রামের বারিয়ারহাট সুইটস গার্ডেন নামক একটি হোটেলে 20 মিনিটের যাত্রা বিরতি দেয়। ভোর 4টা 30 মিনিটে আমরা গিয়ে পৌঁছাই কলাতলি বিচ সংলগ্ন ডলফিন মোড়ে। মনে রাখবেন, হোটেল খোঁজার সময় অটো ড্রাইভার অথবা তৃতীয় ব্যক্তির পাল্লায় পড়বেন না। অনেক খোঁজাখুঁজির পর সুগন্ধা বিচ সংলগ্ন হোটেল অপারেশন নামক একটি হোটেলে 2 রাত 3 দিনের জন্য 8800 টাকায় দুইটি রুম বুকিং দেই।
এটা হচ্ছে আমাদের রুম, আর এই হচ্ছে আমার বন্ধু, এটা হচ্ছে বেড।
এই জায়গা নিচে কি?
আর এখানে আছে হচ্ছে একটি সুন্দর বারান্দা, এখানে হচ্ছে একটা টেবিল আছে, এখানে একটা চেয়ার আছে,
না অন না, তুই অটোমেটিক লাগে। আমরা তাইতে কই স্মোক করে নি।
আর এটা হচ্ছে একটা মিরর।
মুসি বলে।
আর এই পাশে হচ্ছে একটা জামা কাপড় রাখার ডেস্ক আছে এই জায়গায়। আর এইটা হচ্ছে ওয়াশরুম,
হ্যাঁ, সাদা সেগুলো
অনেক বড় স্পেস এখানে। আর আমাদের আরেকটা রুম হচ্ছে এই পাশে।
এই হচ্ছে আমার বন্ধু জিহাদ, এ উল্লাসে আছে এখন। ভাই আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ,
খাট ঠিক আছে?
খাট ঠিক আছে, সব ঠিক আছে, এখন শুধু একটা বোধ দরকার।
ভাই সমস্যা নাই, সামনে শীত আসতেছে, আপনার বিয়ে কনফার্ম। এইখানে আছে হচ্ছে আরেকটা ব্যালকনি, ওই পাশেরটা আমাদের, এই পাশেরটা আমার বন্ধুদের।
থেকে তখন এসে হচ্ছে ঘুমাই গেছিলাম। এখন সময় হচ্ছে 11টা। আমরা এখন আবার যাব বিচের দিকে। এই বিচগুলো সাইট সিইং করবো, আপনাদেরকেও দেখাবো, আর আমরা কিছুক্ষণ পানিতে লাফালাফি করবো। সো যাওয়া যাক।
হোটেল থেকে বের হয়ে জনপ্রতি 100 টাকা করে আমরা সকালের নাস্তাটা সেরে নিই। তারপর আমরা চলে যাই সুগন্ধা বিচে। কেউ বা সাঁতার কাটায় ব্যস্ত, আবার কেউ বা পরিবারের সাথে আড্ডায় মেতে উঠেছে।
প্রতি ঘন্টায় 40 টাকা, আর 1 ঘন্টার বাইরে 5 মিনিট ছাড়, 5 মিনিটের ওভার হলে আবার 1 ঘন্টা। এইভাবে যতক্ষণ হয় এতক্ষণ টাকা দিয়ে দিবেন। আর যার নাম এন্ট্রি তাকে ছাড়া অন্য কাউকে দেওয়া হবে না, তাকেই আসতে হবে।
আচ্ছা, আমরা এখন রেখে যাই, পরে কাউন্ট করে ওই হিসেবে টাকা দিই।
ভাই ফোন নাম্বারটা বলেন, স্টার্টিং টাইম লিখে দেবো।
এখানে হচ্ছে আপনাদের জিনিসপত্র লকারে রেখে যেতে পারেন, ঘন্টা প্রতি 40 টাকা। আপনারা এখানে রেখে নিশ্চিন্তে আপনাদের সাগর বিলাসে চলে যেতে পারেন বা সাগরে সাঁতার কাটার জন্য চলে যেতে পারেন। এটাই। তা আমরা আমাদের জিনিসপত্রগুলো এখানে রাখবো, রেখে সাগরের দিকে যাবো ইনশাআল্লাহ।
বিচে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন রকমের রাইড। রাইডগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনাকে দামাদামিতে একটু পটু হতে হবে।
আমার বলেন, আমার জিজ্ঞান কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কোনটা, মানে কোনটা কত, মানে দূরে যেটা যান ওইটা কত? আর
এটা আমাদের কাছে বিভিন্ন ধরনের অফার আছে, সাগর বড়, রাউন্ডও বড় ছোট আছে।
হ্যাঁ,
আপনি সাইড দিয়ে রাউন্ড করলে সরকারি রেট একদম 200 টাকা করে, বুঝছেন?
সাইড দিয়ে করলে 200 টাকা,
হ্যাঁ, সাইড দিয়ে এইখান থেকে ওই ওই কলাতলি বিচ পর্যন্ত একদম 200 টাকা করে। আবার আমাদের গভীরের নীল পানির রাউন্ড আছে, নীল পানির রাউন্ড আছে একজন 500 করে। এটা ডিপসে যেতে হবে সাগরের গভীরে।
500 টাকা ওইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 500 টাকা।
আপনারা তো এই জায়গায় আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই জায়গায় আছি।
আচ্ছা, আমাদের আরো খোলা হয় না আছে, আমরা একসাথে আসি উঠবো।
এসব জায়গায় 2 থেকে 3 ডবল দাম বেশি চাওয়া হয়, তাই আপনাকে অবশ্যই একটু বার্গেনিং করে আপনার রাইডটি ক্রয় করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনি আপনার রাইডের সঠিক মূল্য নির্ধারণ করতে পারবেন।
গাইজ, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সুগন্ধা বিচে। আসলে সুগন্ধা বিচের সৌন্দর্যটা অসাধারণ, পুরো কক্সবাজারের সৌন্দর্যটাই অসাধারণ, কিন্তু ভাই যে পরিমাণে ঢেউ, কথা বলতে পারতেছি না, মানে ঢেউয়ে পানির নিচে নিয়ে যাইতেছে। আর আজকে অনেক পর্যটক, মানে অনেক, মানে এক কথায় অনেক পর্যটক আজকে, অনেক ভিড়, একদম উপরে জায়গা নাই দাঁড়ানোর। তার মধ্যেও আমরা এখানে এসে ঘুরতেছি। আজকে আমার সাথে আছে আমার দুই বন্ধু, আর আমরা মোট 6 জন আসছি, আর বাকিরা হচ্ছে হোটেলে। আর এখানে আছে আমার বন্ধু সামাদ। সামাদ, কি অবস্থা?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই, উপভোগ ভালোই করতেছি আমরা।
ইতিমধ্যে আমার বন্ধুরা আমাদের পাশে এসে উপস্থিত হয়েছে। আমার বন্ধু নওশাদ। বন্ধু কি খবর? বন্ধু সাঁতার কাটতেছো, কি খবর, কেমন লাগতেছে? ভাই আমগো বড় ভাই, ভাই বলেন।
ভাই পানিগুলো এমন স্বাদ যেটা বলার বাহিরে স্বাদ, এগুলা খাইলে অল্প দিনে পেটটা ক্লিয়ার হয়ে যাবে।
সেই স্বাদ, সেই
তারপর এমন রোদ তাকাতে পারছি না, আর কি বলবো, এনজয় করো তুমি।
আমরা এখন বিচ থেকে চলে যাচ্ছি আমাদের হোটেলে। হোটেল থেকে গোসল টোসল সেরে আমরা আমাদের দুপুরের খাবার খাবো। তারপর আমরা আবার বের হবো হচ্ছে বিকেলের সানসেটটা দেখার জন্য। আমরা এখন যাচ্ছি হচ্ছে খাবার খাওয়ার জন্য।
বেল 4টা বাজে, বেল 4টা বাজে।
আর আমরা সবাই কি অবস্থা?
এই যে কড়া কড়া
কড়া একদম।
জিয়া রেস্তোরাঁ নামক এই হোটেলটিতে 200 টাকা জনপ্রতি আমরা দুপুরের খাবারটা সেরে নিই।
আছে হচ্ছে আলুর ভর্তা, ঢেঁড়স ভাজি, করলা ভাজি, তারপরে এগুলা কি পেঁয়াজ ভর্তা, এগুলা কি জানি না আমি,
বেগুন ভর্তা।
বেগুন ভর্তা, তারপর হচ্ছে সবজি, that's it. আর এখানে আছে হচ্ছে ডাল, সাদা ভাত, আর আমাদের হচ্ছে মুরগি আসতেছে। আর এটা হচ্ছে আমাদের 200 টাকা প্যাকেজ নিয়েছে এখান থেকে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের হোটেলের ব্যালকনিতে। আমার সাথে আছে আমার বন্ধু। বন্ধু কি খবর, কেমন লাগতেছে?
আর আমরা এখানে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্য অস্ত দেখতেছি। এখান থেকে সূর্য অস্তের একটা সেই ভিউ দেখা যায়। এটা হচ্ছে আমাদের ব্যালকনির অবস্থা। আর আমরা কিছুক্ষণ পরে হচ্ছে যাব হচ্ছে বিচের দিকে সূর্য অস্ত দেখার জন্য, আপনাদেরকে দেখাবো। আর আমরা আপনাদেরকে রাতের কক্সবাজারটাও দেখাবো ইনশাল্লাহ। আর আমরা আমাদের আগামীকালের প্ল্যান হচ্ছে আমরা যাব হচ্ছে মেরিন ড্রাইভ রোডের দিকে। ওইদিকে গিয়ে আমরা ওইদিকে ইনানি বিচ, তারপরে হিমছড়ি পাহাড়, আরও দু একটা স্পট আছে, ওইগুলা ঘুরবো আপনাদের সাথে নিয়ে। তারপর আমরা ওইখান থেকে ব্যাক করে কালকে রাতটা থেকে এখানে কালকে রাতটা থেকে আমরা আমাদের বাড়ির দিকে আবার চলে যাব, আমাদের লক্ষ্মীপুরের দিকে আবার রওনা দিব। আর এখানে বসে বসে একটা ফিল পাওয়া যায় যে ঠান্ডা একটা বাতাস আসতেছে, আসলে অন্যরকম। আপনাকে এই সৌন্দর্যগুলো উপভোগ করতে হলে অবশ্যই আসতে হবে। এই সৌন্দর্যগুলোকে নিজের চোখে দেখাটা যে কতটা একটা শান্তি প্রশান্তি কাজ করে মনের ভিতরে, তা যদি আপনি না আসেন তাহলে কখনোই আপনি বুঝতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই আসতেই হবে। এখন আনুমানিক 5টা বাজে, আমরা রেডি হয়েছি হচ্ছে বের হওয়ার জন্য। আমার বন্ধুরা রেডি হচ্ছে, তারপর আমরা হচ্ছে বের হব, বের হয়ে আমরা বিচে যাব। সো let's go, যাওয়া যাক। তো আমরা এসেছি হচ্ছে বিচের পাড়ে। ভাগ্যবশত আমরা আস্তে আস্তে সূর্য অস্ত নিয়েছে। এখন মোটামুটি সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে আমরা এই জায়গায় অবস্থান করতেছি। উপরে হচ্ছে অনেকেই পাখি উড়াচ্ছে, পাখি নাকি বলে। অসাধারণ। আর এখান দিয়ে হচ্ছে বিমান যাচ্ছে। আসলে এটাই ভাল লাগে, একদম মাথার উপর দিয়ে।
রাতের কক্সবাজারে আপনাকে স্বাগতম। কক্সবাজারে সি ফুড খাওয়ার একটি জনপ্রিয় অভিজ্ঞতা। বিভিন্ন ধরনের সি ফুড যেমন চিংড়ি মাছ, কাঁকড়া সহ সমুদ্রের অন্যান্য মৎস্য সামগ্রী এখানে পাওয়া যায়। স্থানীয় রেস্তোরাঁগুলোতে এই সি ফুড রান্নার বিশেষ পারদর্শী এবং তাদের স্বাদ অত্যন্ত মুখরোচক। পর্যটকরা সমুদ্রের পাশে বসে সি ফুড উপভোগ করেন, যা রাতের সুন্দর পরিবেশ আরও আনন্দদায়ক হয়ে ওঠে।
এখানকার এই মার্কেটগুলো খুবই জনপ্রিয়। এখানে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন রকমের আচার, আংটি, বিভিন্ন রকমের সামুদ্রিক শামুক এবং বিভিন্ন রকমের জামা কাপড়। এখান থেকে আপনাদের পছন্দের যে কোনো জিনিস কিনতে পারেন। মনে রাখবেন, যে কোনো কিছু কেনার সময় অবশ্যই দরদাম করে কিনবেন। আজকের আমাদের এই পর্বটি এইখানে শেষ করছি। দেখা হবে দ্বিতীয় পর্বে, দ্বিতীয় দিনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।